আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। শারিফা আর শারিফার আম্মু, এই দেখেন সব বাড়ি করে দেখো কি কি আনছি।
পান সুপারি,
দেখেন এখানে হলো অনেক পেঁয়াজ কাটতে বসছে, মরিচ আছে, রসুন আছে, আর স্পেশালি এই দেখেন সিরিয়াল আইছে আগে প্যাকেট কে খোলা যায় না।
এই যে সুপারি দিয়ে এই কারণেই তো খোলা, এই যে বইয়া খোলা অনেক কিছু দিয়ে দিছে।
আর এখানে হলো মার পান সুপারি আছে।
এই যে শাক।
তো অনেকদিন যাবতে যে মাছটা খুঁজতেছিলাম পাইতেছিলাম না বাজারে, আমি অনেকবারই গেছি বাজারে এটা আনার জন্য। এটা করলাটা যদি চচ্চড়ি করে সে লাগে, তো দেখা মনে করলার রেসিপিটা আপনাদেরকে। আর ওখানে আনছি হলো এই যে দেখেন ইলিশ মাছ, ঠিক আছে, মানে কোনো কিছু বলার নাই। এই দুইটা ইলিশ মাছ আনছি, তাও আমার খুব কষ্ট হয়েছে। এই দেখেন বেশি বড় না, দুইটা ইলিশ মাছ নয়শো গ্রাম, তারপরও মনে করেন যে কি কম এত দাম মাছের। আর এই যে একটা কাঁঠাল আনছি। তো গ্রামের মানুষ আগে যে সময় হাট হাটে গেত কিংবা বাজারে গেত কাঁঠাল নিয়ে আসতো, তো আমিও একটা কাঁঠাল নিয়ে আইছি।
লালটা সিরিয়াল কাগজটা।
মায় তো অনেকদিন যেটা কইতেছে একটা কাঁঠাল আনস না কে, একটা কাঁঠাল আনস না কে, এই তো কাঁঠালটা নিয়ে আসলাম অবশেষে। এই যে কাঁঠাল, দেখো তোমার কিরকম হইব কাঁঠালটা। আর এখানে আনছি কাঁচামরিচের দাম মনে হয় হয়তো একটু কমছে, এই যে কাঁচামরিচ নিয়ে আইছি আধা কেজি। আর এই যে এখানে আছে হলো গা তিন আটি ডাঁটা শাক, মা ফোন দিয়েছিল ডাঁটা শাক আনার জন্য। এই যে ডাঁটা শাক এখানে, এই কাঁচামরিচ একটা জালি লাগবে। আর এই এখানে আছে কি কি এটাও দেখাইতেছে আপনাদের ভাবি খুইলা। এই যে এটাতে কি কি জানি আছে। মায় ফোন দিয়ে কইছে যে ডাঁটা শাক দেখছিলাম আমি, তুই ডাঁটা শাক নিয়ে আসিস, তো এখানে ডাঁটা শাক নিয়ে আসি।
বিসমিল্লাহ।
এই দেখেন আগে কাঁঠাল ভাঙতে হয়ে গেছে।
কাঁঠাল যদি ব্যাগ কিনে ও আনের দিনের কাঁঠাল কি ব্যাগ কিনে
সারাফা সারিফা এই যে কাঁঠাল ভাঙতেছে তোমার দাদি।
এই বছরেই পাবি।
আর প্রথমবার রোয়া যদি খারাপ হইব, বছর ভরে ওই খারাপ রয়ে হইব।
হ্যাঁ, বছর ভরে খারাপ কাঁঠাল এই বছর খাই, প্রতি বছর কাঁঠাল খাই।
না অনেকটি, এই দেখেন আর বছর দুই পারবো না। আর ওই যে সারাফা তো খাওয়া স্টার্ট,
না না না, বড় গেছে
রোয়া বড় হইব।
কো সেই দিছে রোয়া।
ওই দেখেন একটা বিরিং এর মতন রোয়া হয়েছে, ওই যে শারিফা মুখে দিয়া দিছে অলরেডি।
ওটা হলো চলো
এই
রোয়া কম হইব। ও
দেখেন হান্দা কাঁঠাল খাইতেছে, এখানে আপনাদের ভাবি কুলুম সব কিছু বাইর করে ফেলছে। এই যে মাল্লিকা হাফ কেজি সুপারি আনছি, আমার একজন দেখে বলছে কি আপনি কি পানির ব্যবসা করেন নাকি এত সুপারি? আমি কই না আম্মার জন্য। আর এই যে দুই প্যাকেট কালিজিরা, এখানে আছে চিংড়ি মাছের শুটকি আছে, হইলো
আর তা রোয়া তো একটু কায়দা দাম।
আদে কয়টা দাম?
রোয়াই তো নাই।
আছে এটা কি শুটকি, চান্দা মাছের শুটকি।
নে সারুন সারুন খাইতে
ছয় ছয় সাতটা রোয়াই।
এই যে দেখেন কত কিছু।
ক্লাস
মাইক বলতেছে যেই কটা হয়েছে ওই কটা আল্লাহর রহমত আমার নাতি রেখে পারবো বলে।
হ্যাঁ
ওই দেখেন পুরা খাওয়া পুরা কেমন হয়েছে শাহবাদ মিষ্টি আব্বু? হ্যাঁ
মুদা কথা কইতেছ।
তো প্রচন্ড পরিমাণ গরম, গরমের কারণে আমি কোনো শর্ট প্যান্ট পরে বসছি, তো আপনারা কোনো মাইন্ড করেন না, ঠিক আছে? আর এই যে দেখেন চাপলা মাছটা আজকে আমি প্রায় মাসখানেক ধরে খুঁজতেছি, খুঁজতে খুঁজতে আমি এমন কোনো ঢাকা এমন কোনো বাজার না যে না খুঁজছি, মানে আমার আশেপাশে যে এলাকা, যেমন নবাবগঞ্জ খুঁজছি, কামরাঙ্গীরচর রনি মার্কেটে গেছি,
হ্যাঁ হ্যাঁ হইলো যেটা খাইতে মন চাইবে সেটা হ্যাঁ আনতেই বলে কথা, যেই বাজারে হোক
হ্যাঁ, তারপরে শহীদনগর বউ বাজার আমি কোনো সময় যাই না, ওই বাজারও খুঁজছি, আর কেল্লার মোড় বাজারও খুঁজছি, মানে আশেপাশে যে কটা বাজার চারটা পাঁচটা।
কলা খান।
আর এই জায়গায় তো গঙ্গারাম বাজার আছে, এই বাজারের সাথে এটাও খোঁজা হয়ে গেছে অলরেডি। তাহলে এই অন্তত পক্ষে চাপলা মাছটা খাওয়ার জন্য, চাপলা মাছটা করলাটা যদি চচ্চড়ি করে সেই লাগে, তো এই কারণে এটা অনেকদিন যাবৎ খাইতে মন চাইছে।
এটা একটা বাজার
তো আজকে করলা না আনলো কালকে নিয়ে আজকে তো মনে করেন যে এই মাছ পাই তো আমি পুরো খুশি,
করলা আনছে তো, মাছগুলো দেখার মতো কিন্তু সুন্দর।
ঠিক আছে? পুরো চকচকা মাছ, আর সব কটা মাছ তাজা আছে, কিন্তু পাইছি অবশেষে, এটাই হলো সবচেয়ে সৌভাগ্য। আমি তো মনে করছি মনে হয় এই মাছ খাইতে পারবো না, আল্লাহ জানে আমার হাত আছে না আছে।
নিজেই মাছ আনছে আর নিজেই করতেছে,
হ্যাঁ, আর আইনা মনে করেন অলরেডি বাসা শুরু করছি, কারণ যেটি একটু বড় সাইজ, কারণ এই সাইজেই পাইছি তো কপাল ভালো, বড় সাইজটি একটু বাইসা দেই।
মাছ নালাই একটা একটা করে খাইতে খাবি দি খা।
এই দেখেন মাছটি পুরো দেখছেন, পুরো দানার মতো।
পেট বসে
তো অনেক লোক এই আমার পিছে পিছে এই মাছের লিগে ঘুরছে, আর মারে অনেকদিন বলছে যে মা আমেরিকা থেকে আমার নাগারা দেখে তো ইয়ে পাওনি ছাপড়া মসজিদ।
কাঁঠাল রে একের কাঁঠাল।
তাই না?
হুম
একের কাঁঠাল দেখে দুইটা তিনটা রোয়াইস।
নাও মন ভরে যাবো খাইলে।
ভাইয়া আমার কেম করবো
ও শাল অকল্পনার বাইরে
কল্পনার বাইরে, কয় অকল্পনার বাইরে। বিসমিল্লাহ।
না না খা
দাঁড়ো।
যেমন মিষ্টি হেমন হলো
খ হাইতি।
দোরো সার তো একটু শক্ত না,
হুম
মানে সুপার সুপার কালা ই হইছে, কি জানি কয়।
একটা কাজ দে অর্ধেক দিলাম। নাও তুমি একটা নাও। নে শারমিন একটা নে।
আর আমি তো সচরাচর আমি তো সচরাচর এই, এই মাছ মুছ আমাদের দেখেন আমি এর ভিতরে থাকি না, আজকে পছন্দের মাছ আনছি দেখে আমি লোক সাথে সাথে বাইসা ফেলাইতাছি, কারণ টাটকা এটা যদি আজকে খাইতে পারতাম, কিন্তু আজকে তো আর এটা খাওয়া হইব না। কিল্লিগা মার ছোট বউ, মার ছোট বউ হলো মার থেকে কাজির ভাত খাইতে চাইছে না মা, ওই কাজির ভাত হলো আজকে বাড়িতে রান্না হইব, এই কারণে যে হ্যাঁ কত পদের ভর্তা দেখাইছি আপনাদেরকে, এটা সব ভর্তা হইব।
আজকে আইলে মনে ভাত প্যাকেটের গিরা আনস, আলগা গিরা কিনে আনতে হস না।
পাইছি যেটা কেল্লার মোড়ে ওটাই আনছি।
এটা
হ্যাঁ, নবগঞ্জ মাছের আমার কালকে পছন্দ হয়নি হয়েছে। এই যে আপনাদের ভাবি হলো গা মরিচের বোট বাজতেছে, আর যেটি ভালো ওটি রাখা দিতেছে জায়গায়, এরা দিছে মরিচের কাম। আর এই যে এখানে হয়েছে গা মায় হলো গা মাছ কোটাকাটি করতেছে, এই যে মাছ কোটাকাটি করতেছে মায়, আগে করতেছে হলো আমার পছন্দের মাছ, আর তারপর হবে ইলিশ মাছ।
আমার দেয়।
তো এই যে লোকা ছোট বোনের লোকা দেখেন শাক বাছতেছে, মানে তিনজন কোন তিন সিরিয়ালে তিন পদের কাজ নিয়ে বসছে, কারণ যেহেতু বাড়িতে মেহমান আসবে। এই যে দেখেন
না বাড়ির বাড়িতে মেহমান,
বাড়ির বউ,
বাড়িতে মেহমান।
বাড়ির বউ বাড়িতে বউটা তো মেহমানই, মেহমান নাকি
আর তো ইয়ে হয়ে গেছে গা, কি জানি কয় গেছে গা। আমরা শুক্রবার দিন এলে ফুটি কাকার আর হাজি কাকার বড় কাকার
কয়ে দিমুনে।
দুই আর ধনিয়া পাতা কত লাগবে? আর শুকনা মরিচ না।
বাড়িতে মেহমান আইতাছে, আপনার ভাবিও লোক এক লাখ লাখ করে কুলাইতে পারতেছে না, এই কারণে হাতে পারতেছে করে দিতেছে। এই যে দেখেন, আর স্বাদের মাছগুলো কথা এটি তো সবাই যা সব এই মাছ রাখা দিব না, আবার মাছ যদি অন্যরকম হয়ে যায় নিজেরটা নিজেই রাখি। আর অনেক বছর, অনেক বছর না, অনেক দিন ধরে খাইতে চাইতেছে এই মাছ, খুঁজে পাইতেছে না, তো যেহেতু পাইছি তো এটার সেবা যত্ন আমার আমারই করতে হইব। কি কো ভাই?
হুম, সেবা যত্ন, হ্যাঁ, মাছ কাটতে দিলে একজনে, ধুইয়া দিলে একজনে, মধ্যে তো হ্যাঁ ছাউ দিতেছে।
হ্যাঁ, চিন্তা তো আনলাম আমি, আগে তো চিন্তাটা এটাও করতে হইব। কাটা যদি সবই আমি করি তা তোরা কি করে খাবি কদি? এই যে বোর কাম আমি নিজে করে দিতেছি, হ্যাঁ বোর কষ্ট আর সহ্য হয় না, তুমি জানো না। এরপরে বউ বউ মন পাওয়া যায় না, কি পাওয়া যায়নি?
একদিন করে দিলে তো।
এই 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 এটা কি মাছ? ইয়া মাছ, এই যে কালকা শখের মাছ তো।
ছোট আমার পছন্দের মাছ কালকা মাছ, এই যে এই সাইজের যেটি না হেডি খাইতে বেশি মজা।
ওইটা
খাইতে না খাইতে না কি করে?
ওই একটা ওই একই।
ওই কালকার কাইকলে একই।
কিন্তু এই কাজটা আমি যত ঝটপটে করে নিলাম, আপনার ভাবি করতে অনেকক্ষণ সময় লাগতো, ঠিক আছে? এদিকে কি কি আছে? ওই জন্য তো যে বড় পাঙ্গাস মাছ আনছি, মাছ আর মাছ, এক আর মাছ না। এই যে সুন্দরী, আমি কোন জায়গায় রাখি আগে দেখ গেল, এককালে উপরে থাকে। হ্যাঁ
না নিচে যা ভিতরে আবার করে না হলে না বেশি বুঝিস।
না উপরে থেকে রাখিস না, উপরে থেকে দুধ টুধ রাখে গন্ধ হয়ে যাবো গা।
হ্যাঁ, এই মাছ বন্ধ না,
না সোনার মাছ।
এটি স্বর্ণের, বুঝেছে? স্বর্ণের। এই যে চাষি মাছ গন্ধ কয়, আর যেটি চাষি ছাড়া এটি কোনো গন্ধ করবো না, বুঝছ না কেন? এটি তো এর উপর থেকে সামনে রেখে দিয়েছি, ঠিক আছে? আবার মানুষের কাছে গা।
ভিডিওটা খুব সুন্দর করছে,
কারা বাইসে খাইতে বড় দিয়ে দিলা।
কি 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 কি?
একদম পারফেক্ট। এই বাংলাদেশের রিয়েল
ডিম দেখায়, ডিম আছে।
তোমার কামাই করে ডিম ভালো, মাছ পচা মাছ ভালো, ডিম ডিম বেশি ভালো।
একদম সবকিছু। গুগল ঘাইটা, ও গুগল ঘাইটা পারফেক্ট ইনফরমেশন।
আজকে ডিম অনেক সুস্বাদু।
না।
কি করো? হ্যাঁ হ্যাঁ, আব্দুল, আব্দুল কেরা? আব্দুল্লাহ, আব্দুল কেরা? কোথায় মা? আব্দুল কে রে? আব্দুল, আব্দুল কে শরীফা? চাচা তো ভাই আব্দুল কেরা? চাচা তো ভাই আব্দুল। মাইনুর হলো তোমার বাবা।